আসসালামু আলাইকুম। সেলসের জবে আমরা কিন্তু প্রায়শই একটা জিনিস ভুল করে থাকি, বিশেষ করে আজকের ভিডিওটা যারা manager লেভেলে আছেন তাদের জন্য। ম্যানেজাররা কিন্তু প্রায়শই বেশ কিছু ছোটখাটো ভুল করে ফেলে, যেই ভুলে তার টিমমেটরা অর্থাৎ টিমের যারা সদস্য আছে তারা কিন্তু হতাশার ভিতরে পড়ে যায়, তারা কিন্তু ম্যানেজারের থেকে দিনকে দিন দূরে সরে যায় এবং তার টিম লিডার যে manager তাকে কিন্তু একটা পর্যায়ে গিয়ে আর মানতে চায় না। তখন কিন্তু অটোমেটিক্যালি সেলস ফল্ট করে এবং সেলস একেবারে ডিক্লাইন করতে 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 একটা সময় দেখা যায় সেই ম্যানেজারই কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং আপনি কিন্তু প্রায়শই এই কাজটা করে থাকেন। আপনি যদি manager হয়ে থাকেন, যে যেই manager ভাই এই ভিডিওটা দেখছেন সে কিন্তু এই কাজটা রেগুলার বেসিস করে থাকে। কোন কাজটা নিয়ে আমি কথা বলছি সেটা এখন একটু ডিটেলসে বলি। যেমন ধরুন একজন manager যে আমাদের দেশের যে পরিস্থিতি সে পরিস্থিতিতে তার আন্ডারে পাঁচ থেকে ছয় জন marketing officer থাকবে, এটাই স্বাভাবিক। এখন এই পাঁচ ছয় জন যে marketing officer তাদের ভিতরে কিন্তু কেউ নতুন, কেউ পুরাতন, কেউ বেশ পুরাতন, এইরকম কিন্তু ভাগাভাগি থাকে, সবই এক ব্যাচের একই রকম হয় না। সেক্ষেত্রে কেউ একটু কাজ ভালো বুঝবে, কেউ একটু কাজ কম করবে, কেউ একটু ফাঁকি দিতে চাইবে, কেউ নিজের দায়িত্ব নিয়ে কাজ করবে, এমনটাই কিন্তু একটা, একটা মিক্সার পরিবেশ থাকে একটা টিমের ভেতর। তো প্রায়শই একজন manager যে ভুলটা করে থাকে, যেই লোকটা ভালো কাজ করে, ভালো পারে বা একটু সিনিয়র, তার সাথে যখন কাজ করে তখন কি হয়, তখন মার্কেটিং অফিসারের সাথে সারাটা দিন হয়তো সে কাজ করে এবং কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু সে এক্সাম্পল টেনে ধরে সেই লোকটার যেই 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 মার্কেটিং অফিসারটা সব থেকে দুর্বল অবস্থানে আছে, অর্থাৎ যেই মার্কেটিং অফিসারের সেলস অ্যাচিভমেন্ট সব থেকে লোয়ার পার্টে আছে, সব থেকে নিচে আছে, যে ভালো marketing officer যার সেলসটা বেশি আছে তার সাথে যখন manager কথা বলে তখন কিন্তু তাকে শুইয়ে দেয়, একেবারে শুইয়ে দেয়। কিভাবে? হয়তো মনে করেন যে একজন marketing officer সোহান তার নাম, সোহানের সেলস খুবই খারাপ, তখন সে যে সিনিয়র বা ভালো করছে তার সাথে যখন মেশে তখন manager দেখা যাচ্ছে এমন বলে, ওই সোহান কিছুই করে না, সারাদিন ঘরে বসে থাকে, কোনো কাজকর্ম করে না, করে না, কোনো কিছু বোঝে না, একটা সহজ কাজ দিলেও করতে পারে না। এই যে যে কথাটা আপনি বলতেছেন বা যে আলোচনাটা করতেছেন, আপনি নিজেও বুঝতেছেন না যে নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে একজন ম্যানেজারের। কারণ এই তার কাছে তার প্রত্যেকটা অফিসারই সন্তানের মতো হতে হবে, প্রত্যেকটা অফিসারকে সমান চোখে দেখতে হবে। একজনের কথা আরেকজনের কাছে গিয়ে এইভাবে ডিটেলস আলোচনা করা যাবে না। তার দোষ ত্রুটিগুলো তার সাথে আলোচনা করেন না কেন? কারণ দোষ ত্রুটিগুলো তো উইক পয়েন্ট, সেইটাকে যখন স্ট্রেংথে নেওয়া হয় অর্থাৎ শক্তিতে পরিণত করা হয়, যখন তার সেই দোষগুলো আর দোষ থাকলো না, যখন সেগুলো কিন্তু পাওয়ারে পরিণত হয়ে গেল।
সেই কাজটা তো তার সাথে আলোচনা করে করতে হবে। পক্ষান্তরে আপনি যখন সিনিয়র যে আছে তার সাথে আলোচনা করবেন, তার সাথেও তো ওই অফিসারের কথা হতে পারে, কথা হতে পারে না, কথা হবে। অথবা সেই marketing officer যার সাথে আপনি এগুলো বলে গেলেন, তার সাথে ভালো ভাব আছে এমন একজনের সাথে বলল সে, এবং তার কথাটা আবার তার কাছে গিয়ে পৌঁছালো, তখন ওই marketing officer আপনার সম্পর্কে কি মূল্যায়ন করবে? তার কাজের যদি ডিমান্ড মানে যতটুকু কাজ করার দরকার বা তার মানসিকতা যতটুকু ছিল সেখান থেকে তো আরো নিচে নেমে যাবে। একটা পর্যায়ে গিয়ে সে আর কাজই করতে চাইবে না এবং সেও আপনার বদনাম করা শুরু করবে। এই কাজগুলো একেবারে খারাপ। আরেকটা কাজ ম্যানেজাররা করে থাকে, সেটা হলো যেখানে সেখানে গিয়ে অপমান করার একটা প্রবণতা আমরা দেখি। অপমান বলতে ভুল ত্রুটি যেটা অফিসারের, সেটা কাস্টমারের সামনে, খামারির সামনে বা একেবারে এন্ড ইউজার যারা, মানে এক কথায় একেবারে জনসম্মুখে প্রকাশটা করতে পছন্দ করে ম্যাক্সিমাম manager. এইটা বড় একটা ভুল। হ্যাঁ, আপনি অবশ্যই কোনো অফিসার যদি ফল্ট করে থাকে অবশ্যই তার ফল্টটা আপনি ধরাবেন, কিন্তু এইভাবে না, এইভাবে না, জনসম্মুখে তাকে অপমানিত করে না। এতে করে ওই যে বললাম, নিজের পায়ে নিজের কোড়ালটা আপনি নিজেই মারছেন। সুতরাং যেই manager ভাইগুলো এই প্র্যাকটিসটা করতেছেন, এই প্র্যাকটিসের বাইরে চলে আসেন, বাইরে চলে আসেন এবং তার ভুলটা তাকে দেখান। সেটা একটা নিরাপদ জায়গায় এবং যেখানে কেউ নেই, একেবারে নিরিবিলি একটা পরিবেশে, বিশেষ করে লাঞ্চের পরে এই সময়টা আপনি কাজে লাগাতে পারেন। যখন আপনি কাউন্সিলিং করবেন আপনার মার্কেটিং অফিসারের সাথে, সেই সময়টাতে তার সাথে বসে তাকে বোঝান যে ভাই তোমার এই এই জায়গাটা আসলে ভুল হচ্ছে, তুমি এই এই জায়গাগুলো এই এইভাবে কাজ করো, বা ভাই তুমি প্রতিদিন একটু নলেজটা নাও, কারণ আমরা যারা বিক্রয় প্রতিনিধি তারা তো প্রোডাক্ট সেল করে সেল করার জন্য কিন্তু আমাদের নলেজ দরকার, হিউজ নলেজ দরকার। এই কাজ তুমি না জানলে তুমি পরবর্তীতে manager হবে কিভাবে? এইভাবে আপনি যদি তাকে মোটিভেশন করেন বা মোটিভেশন দেন, নিশ্চিতভাবে রেজাল্ট তিন চার গুণ বেশি পাবেন। কিন্তু আপনি যে কাজটা করছেন, যে একজনের দুর্বলতাটা আরেকজনের সাথে শেয়ার করছেন, খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস আপনার নিজের জন্য। অন্য অফিসারের কি হবে আমি জানি না, তবে আপনার পরিস্থিতি যে দিনকে দিন খারাপের দিকে যাবে এবং একটা পর্যায়ে হায়ার ম্যানেজমেন্টের কাছেও আপনার আর কোনো অবস্থান থাকবে না, একটা পর্যায়ে গিয়ে আপনি জবলেস হয়ে যাবেন। আশা করছি manager ভাইয়েরা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। আমার সেলস জবের এক্সপিরিয়েন্স থেকে কিন্তু কথাগুলো শেয়ার করলাম। আপনি এই ট্রিক্সটা কাজে লাগান এবং আপনার marketing officer যারা আছে প্রত্যেককে একইভাবে নার্সিং করুন, এক চোখে দেখুন, একজনের কথা আরেক জায়গায়, একজনের দুর্বলতা আরেক জায়গায় প্রকাশ করবেন না, প্রকাশ্যেও করবেন না। দেখবেন চমৎকার রেজাল্ট পাবেন এবং টিম বন্ডিংটা থাকবে। আপনার টিমের ভেতরে যে এলোমেলো একটা ভাব, সেই ভাবটা কেটে দেখবেন যে একটা টিমের মতো করে মানে সবাই কাজ করছে এবং আপনাকে পছন্দ করবে, আপনাকে ভালোবাসবে যদি আপনি তাদেরকে রেসপেক্ট দেন। কারণ রেসপেক্ট খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, মানুষকে রেসপেক্ট দিতে হবে। দিলে দেখবেন আপনি ঠকবেন না, আপনি জিতবেন, আপনার মান্থলি অ্যাচিভমেন্টটা দেখবেন নিশ্চিন্তে হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর সেলস এবং মার্কেটিং এবং বিজনেস নিয়ে যদি আপনার আগ্রহ থাকে, অবশ্যই চান স্মার্ট সেলস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে। ধন্যবাদ।